মোবাইলে কল করলে এরকমভাবে পিছনে ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে, এই সার্ভিস কিভাবে চালু করবেন? যে আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের মোবাইলে সাইলেন্ট করে রাখার প্রয়োজন হয়, আর আপনার যদি মোবাইল সাইলেন্ট করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারেন না আপনার মোবাইলে কল এসেছে কিনা। কিন্তু আপনি যদি এই ফ্ল্যাশ লাইট অন করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইল যদি সাইলেন্ট করা থাকে তারপরে কিন্তু আপনার খুব সহজে বুঝতে পারবেন আপনার মোবাইলে কল এসেছে কিনা। আর আপনারা অনেকেই চাচ্ছেন যে এই ফ্ল্যাশ লাইট রাখবেন না, তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দুটি প্রসেস দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই মোবাইলে ফ্ল্যাশ লাইট অন করবেন এবং মোবাইলের ফ্ল্যাশ লাইটটি বন্ধ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে মোবাইলের পিছনে থাকা ফ্ল্যাশ লাইট চালু করা এবং বন্ধ করবেন। তো সেই জন্য সর্বপ্রথম এখানে যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংস আছে আপনারা মোবাইলের সেটিংসটা ওপেন করে নেবেন। আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখন এখান থেকে আপনার মোবাইল থেকে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশানটি খুঁজে বের করবেন। আপনার মোবাইলে কিন্তু এই শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানটি নাও থাকতে পারে। আপনার মোবাইলে যদি আপনি যদি খুঁজে না পান শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, তাহলে যে কাজটি করবেন, আপনারা উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে সার্চ বার আছে। আপনারা এখন এখান থেকে এই সার্চ বারের উপর শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি লিখে এখান থেকে সার্চ করবেন, অথবা আপনারা এখান থেকে শুধু অ্যাক্সেসিবিলিটি লিখে আপনারা সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অ্যাক্সেসিবিলিটি লিখেছি। লেখার পর এখানে যে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনের উপর আপনারা ক্লিক করবেন। এই অ্যাক্সেসিবিলিটি লিখে আপনারা অ্যাক্সেসিবিলিটি লিখে সার্চ বাটনে ক্লিক করলে এখানে আপনারা নিচে দেখতে পাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশানটি কিন্তু চলে আসবে। আপনারা এখন যে কাজটি করবেন, এখান থেকে এই শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানের উপর ট্যাপ করবেন। এখান থেকে আপনারা এই শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানের উপর ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন ফ্ল্যাশ নোটিফিকেশান নামের একটি অপশান। আপনার মোবাইলে উপরে বা নিচে যেখানেই থাকুক আপনারা এখান থেকে ফ্ল্যাশ নোটিফিকেশান এই অপশানের উপর ট্যাপ করবেন। ফ্ল্যাশ নোটিফিকেশান এই অপশানের উপর ট্যাপ করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এ দেখতে পাচ্ছেন ইনকামিং কল, এর যারা আপনারা অন করে রাখতে চাচ্ছেন তাহলে এখানে তারা যে কাজটি করবেন, এখানে দেখছেন ডান পাশে একটা অ্যানেবল বাটন আছে, আপনারা এই অ্যানেবল বাটন শুধু এখান থেকে অন করে দেবেন। আপনারা এখান থেকে অন করে দেবেন। আর যারা আপনারা চাচ্ছেন যে এই ফ্ল্যাশ লাইট আপনারা অফ করে রাখবেন, তারা যে কাজটি করবেন, এখান থেকে যে ফ্ল্যাশ লাইটে যে অ্যানেবল বাটন আছে এই অ্যানেবল বাটনটি শুধু এখান থেকে অফ করে দেবেন। তাহলেই আপনাদের যারা চাচ্ছেন যে অ্যানেবল ফ্ল্যাশ লাইট অন করে রাখবেন, অ্যানেবল বাটন অন করে রাখবেন, আর যারা চাচ্ছেন বন্ধ করে রাখবেন, অ্যানেবল বাটন বন্ধ করে রাখবেন, তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।